আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ শহীদুল ইসলাম। এখন থাকছে থাকছে আজকের সংবাদপত্রের প্রধান প্রধান শিরোনাম। প্রথমেই প্রথম আলোর সংবাদ শিরোনাম, দলের সিদ্ধান্ত অমান্য করে এমপিদের স্বজনেরা ভোটে। উপজেলা নির্বাচন পরিস্থিতি, বিএনপির আঠারো নেতা সহ আটত্রিশ জন নির্বাচনে। শেয়ার বাজার চলছে অস্থায়ী সিদ্ধান্তের সুফল নেই, আমাদের অবস্থা কেরোসিন। বিরোধে বিএনপির আইনজীবীরা। ঢাকাবাসীকে ভোগাচ্ছে জমে থাকা তাপ, ইন্টারনেট ব্যবহারে পিছিয়ে বাংলাদেশ, বিশ্বব্যাংকের প্রতিবেদন। বাসের ধাক্কায় চুয়েটে দুই শিক্ষার্থী নিহত, গাড়িতে আগুন। মানব জমিনের সংবাদ শিরোনাম, বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতির কড়া সমালোচনা যুক্তরাষ্ট্রের। এদিকে আমিরের সাক্ষাৎ পাচ্ছেন না পররাষ্ট্রমন্ত্রী, যাচ্ছেন না সড়ক ও পার্ক উদ্বোধনেও। চৌঠা মে থেকে বাড়ছে ট্রেনের ভাড়া, আরও তিন দিনের হিট অ্যালার্ট, বাড়ছে মৃত্যু। বিদেশি ঋণের সুদ নয় মাসে পরিশোধ একশো পাঁচ কোটি চল্লিশ লাখ ডলার। কাতারের আমির ঢাকায় দ্বিপক্ষীয় বৈঠক আজ। ইসমাইল হানিয়া বললেন, গাজায় গণহত্যাকে সুরক্ষা দিচ্ছে যুক্তরাষ্ট্র। ইনকিলাবের সংবাদ শিরোনাম, তীব্র তাপপ্রবাহে দশ থেকে বারো ঘন্টা লোডশেডিংয়ের বিপর্যস্ত জনজীবন, বিদ্যুতের হিসাবে গরমিল। প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে বৈঠক আজ। কাতারের আমিরকে লাল গালিচা সংবর্ধনা। মার্কিন বিনিয়োগ পেতে যুক্তরাষ্ট্রের এগারো শর্ত। আচ্ছা, উচ্চ তাপে দিনে রাতে দুর্ভোগ, ট্রেনের ভাড়া বাড়ছে চার মে থেকে। পানি ও বৃষ্টির জন্য নামাজ পড়ুন। তৃণমূলের মতামতের ভিত্তিতে বিএনপির সিদ্ধান্ত, উপজেলা নির্বাচনে অংশ নিলেই বহিষ্কার। আচ্ছা, সীমান্তের ওপারে নাফ নদীর তীরে ভিড়, হাজারো রোহিঙ্গা বাংলাদেশের অনুপ্রবেশের অপেক্ষায়। নৈপথ্যে স্থানীয় চেয়ারম্যান মেম্বার, চাঁদা না পেয়ে পরিকল্পিতভাবে হত্যা করা হয় দুই ভাইকে। ইরাক থেকে সিরিয়ায় মার্কিন ঘাঁটিতে রকেট হামলা, আঠারো শিশু বাইশ ফিলিস্তিনি নিহত। বেনজিরের সম্পদ অনুসন্ধানে দুদক। ঢাকায় কাতারের আমিরকে লাল গালিচা সংবর্ধনা, প্রভাবমুক্ত থেকে দুদককে অনুসন্ধান করতে হবে। এসকে গোলাম রহমান। এছাড়া দুর্নীতির একটা সীমা থাকে, এটা সাগর চুরি। Doctor H M Shamsuddin Chowdhury Manik. বেনজিরের দুর্নীতির অনুসন্ধান চেয়ে হাইকোর্টের রিট। জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবেলায় ছয় প্রস্তাব প্রধানমন্ত্রীর।
awami league এর কৌশলী নেতাদের বাধা, আঠারো নেতাসহ বিএনপি ঘরানার আটত্রিশ জন প্রার্থী। সমকালের সংবাদ শিরোনাম, এমপি পুত্র সহ পঁচিশ প্রার্থী বিনা ভোটে জয়ের পথে, কেউ কথা না শোনায় হতাশ আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতারা। সামনে তাপমাত্রার চাপ সামলানো হবে কঠিন, নির্বাচনের মাধ্যমে সরকার পরিবর্তন সক্ষম নয় জনগণ। অগ্রাধিকার পাচ্ছে বাণিজ্য, বিনিয়োগ ও ভূ রাজনীতি। যুগান্তরের সংবাদ শিরোনাম, দুই দলেরই নির্দেশনা উপেক্ষিত সরেননি এমপি মন্ত্রী স্বজনরা, কেন্দ্রে আগে চেয়ে আগের চেয়ে নিরাপত্তা বলয় বাড়ছে, হিট স্ট্রোকে আরও সাতজনের মৃত্যু। ঢাকায় কাতারের আমিরকে লাল গালিচা সংবর্ধনা, যুদ্ধের অর্থ জলবায়ু পরিবর্তনে ব্যয় হলে বিশ্ব রক্ষা পেত, কায়সার কামাল অনির্বাচন সরকারের এজেন্ট। ভোটের মাঠে এমপিদের পথপরখ নিয়ন্ত্রণ, নির্দেশ অমান্যকারীদের বহিষ্কার করতে পারে awami league. ঢাকায় কাতারের আমির বিমানবন্দরে লাল গালিচা সংবর্ধনা, প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক আজ। যুদ্ধে ব্যবহৃত অর্থ জলবায়ুর প্রভাব মোকাবেলায় ব্যয় করুন মাননীয় প্রধানমন্ত্রী। বুধবার পর্যন্ত হিট অ্যালার্ট, আটজনের মৃত্যু, বৃষ্টির জন্য বিভিন্ন স্থানে নামাজ আদায়। কালবেলা, থমকে গেছে পরিবার পরিকল্পনা, তীব্র তাপদাহের প্রভাব সার্বিক অর্থনীতিতে, দূষণে বাড়ছে কঠিন রোগের ঝুঁকি, সাড়ে সাত কোটি টাকা জালিয়াতের শাস্তি পদোন্নতি, তিন স্তরে জাল সনদ বেচতেন শামসুজ্জামান। নয় দিগন্ত সংবাদ শিরোনাম, লক্ষ্যমাত্রা অর্জন হচ্ছে না, চাল উৎপাদনে কমছে মজুদ, বিশ্ব বাজারে দাম কমলেও প্রভাব নেই দেশের ভিতরে। প্রধানমন্ত্রী পাঁচ দিনের সফরে আগামীকাল থাইল্যান্ডে যাচ্ছেন। কাতারের আমিরকে লাল গালিচা সংবর্ধনা, ফিলিস্তিনিকে স্বীকৃতি দিতে বিশ্ব সম্প্রদায়ের প্রতি তুরস্কের আহ্বান। আরও তিন দিনের তাপ সতর্কতা, খরতাপে কাহিল জনজীবন। পঞ্চপল্লীর নির্মম হত্যাকাণ্ডের ভিডিও ফাঁস। পঞ্চপল্লীর নির্মম হত্যাকাণ্ডের ভিডিও ফাঁস। বাংলাদেশ প্রতিদিন, অবৈধ অস্ত্রের সরাসরি, বিনা ভোটে নির্বাচিত হচ্ছেন অনেকেই। বোর্ডেই থাকলেন বেশিরভাগ বিএনপি নেতা, কেন্দ্রীয় নির্দেশ অপেক্ষা এমপি মন্ত্রীদের। মালদ্বীপে মইজুর দলের নিষ্কুর জয়, কাতারের আমির ঢাকায়। বেনজিরের দুর্নীতি অনুসন্ধানে দুদক।
তাপ কমলেও কমেনি গরম। চুয়াডাঙ্গা, যশোর, খুলনায় সর্বোচ্চ তাপমাত্রা চল্লিশ পয়েন্ট ছয় ডিগ্রি রেকর্ড। প্রচণ্ড গরমে চালাচ্ছিলেন রিকশা, অসুস্থ হয়ে চালকের মৃত্যু। বৃষ্টির আশায় বৃষ্টির আশায় নামাজ আদায়, হিট অ্যালার্টে করণীয় কি জানালেন চিকিৎসকরা। যুদ্ধে নয়, জলবায়ু পরিবর্তন মোকাবেলায় অর্থ ব্যয় করুন। ডিবিতে ডাকা হয়েছে কারিগরি বোর্ডের সাবেক চেয়ারম্যানকে। সড়কে ঝরল দুই চুয়েট শিক্ষার্থী সহ বারো প্রাণ। সেনাবাহিনীর অভিযানে কুকি চিনের সদস্য নিহত। বেনজিরের বিরুদ্ধে দুদকের অনুসন্ধান শুরু। দেশ রূপান্তরের সংবাদ শিরোনাম, কথা শোনেননি মন্ত্রী এমপিরাই। ঢাকায় কাতারের আমির প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক আজ। তালিকা হচ্ছে নিষ্ক্রিয় নেতাদের। সুদ পরিশোধে পরিশোধে গেছে সাড়ে এগারো হাজার কোটির বেশি। বাংলাদেশ চায় শুল্কমুক্ত সুবিধা, যুক্তরাষ্ট্রের শর্ত শ্রম অধিকার। ঢাকায় লোডশেডিং কম, এটাই স্বস্তি। আজ থেকে তাপমাত্রা আরও বাড়বে। সেনা অভিযানে কেএনএফ সদস্য নিহত, বাসচাপায় প্রাণ গেল চুয়েটে দুই ছাত্রের। সাবেক আইজিপি বেনজিরের সম্পদ অনুসন্ধানে দুদক, অব্যবস্থাপনায় প্রাণঘাতী ঢাবি সুইমিং পুল। এই ছিল আজকের মতো, এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।